এক মহিলার ডিম্বাশয় থেকে প্রায় ১২ কেজি ওজনের টিউমার অপারেশন করে আবারও নজির গড়ল নদিয়ার কল্যাণী জেএনএম হসপিটালের গাইনি বিভাগের চিকিৎসক অভিজিৎ হালদার ও তার টিম। সচরাচর এমন অপারেশন সরকারি হসপিটালে খুবই বিরল। ডক্টর অভিজিৎ হালদার বলেন, সন্তান প্রসব করার পরেও রোগিণীর পেট একজন গর্ভবতী মহিলার পেটের মতনই ছিল। এমন অবস্থায় জেএনএম হসপিটালে ভর্তি করা হয়। তারপর তার টিউমার ধরা পড়ে। রোগিণীর একটি ডিম্বাশয়ে প্রায় ১২ কেজি ওজনের টিউমারের সাথে সাথে অপর ডিম্বাশয়েও একটি ডারময়েড সিস্ট ছিল, যেগুলি অপারেশনের মাধ্যমে বের করে নেওয়া হয়েছে। আর একটা ডিম্বাশয় সংরক্ষণ করা হয়েছে, যাতে পরবর্তীতে আবার সন্তান ধারণ করতে পারেন বছর ১৯-এর ওই রোগিণী। এমন ধরনের ক্রিটিক্যাল অপারেশন করে সাধারণ মানুষকে উপযুক্ত পরিষেবা দিতে পেরে আপ্লুত ওই চিকিৎসক টিম।
পেশেন্টটা 19 বছরের পেশেন্ট। তো পেশেন্টটা অ্যান্টিনেটাল পিরিয়ডে প্রথম আলট্রাসোনোগ্রাফিতে কিছু ধরা না পড়লেও শেষ আলট্রাসোনোগ্রাফিতে ধরা পড়ে যে ওর পেটে একটা প্রায় 30 সেন্টিমিটার সাইজের সিস্ট বা টিউমার রয়েছে। পেশেন্টটার ফর্চুনেটলি নর্মাল ডেলিভারি হয়, because দেখতেই পাচ্ছেন মাসটা বিশাল বড় এবং এটা রানাঘাট হসপিটালে নর্মাল ডেলিভারি হয়ে যায়। কিন্তু আফটার that পেশেন্টের পেট আপনার ফটোতে দেখবেন যে আগে অ্যান্টিনেটাল পিরিয়ডে পেটটা সেই বড়ই ছিল এবং দেন আমরা আমাদের আউটডোরে আসে পেশেন্টটা যে আমাদের পেটের সিস্ট বা টিউমার আছে। এটা আনলাইকলি, খুব কম দেখা যাচ্ছে এরকম যে একটা 1.5 কেজি ওজনের বাচ্চা জন্ম দেওয়ার পরও তার পেটটা প্রায় 36 উইক সাইজে রয়েছে। তখন আমরা সিটি স্ক্যান করাই এবং নেসেসারি ইনভেস্টিগেশন করাই। তারপর দেখা যায় যে পেশেন্টের পেটে একটা ডার্ময়েড সিস্টও আছে, না একটা ওভারিতে ডার্ময়েড সিস্ট, একটা ওভারিতে টিউমার। বাট আমরা ভেবেছিলাম বোধহয় একটা টিউমারই হবে। তো পেশেন্টটাকে ল্যাপারোটমির জন্য প্রিপেয়ার করা হচ্ছিলো। এমন অবস্থায় আজকে এমার্জেন্সি পেশেন্টের পেইন হয়, অ্যাবডোমিনাল টর্শনের জন্য হতে পারে, পেশেন্ট অ্যাডমিশন করতে হয় আমাদের আর্জেন্ট। বাট আলটিমেটলি আজকে এখন আমরা অপারেশন করি, দেখা যায় যে পেশেন্টের পেটে হিউজ একটা টিউমার রয়েছে লেফট ওভারি থেকে, যেটা লেফট ওভারিটা পুরোটাই নষ্ট হয়ে গেছে, আর ডান দিকের ওভারিতে একটা ডার্ময়েড সিস্ট রয়েছে। ডার্ময়েড টিউমারও একটা টিউমার যেটাতে চুল থাকে, দাঁত থাকে এবং কিছু দূষিত পদার্থ থাকে। তো আমরা বাঁদিকের ডিম্বাশয় এবং টিউমার যেটা নালী সেটাকে পুরো বাদ দিই, যেটাকে বলে ডান দিকে, বাঁদিকের তো
বাঁ দিকে পুরো ওভারি বাদ দেওয়া হয়েছে।
বাঁদিকে পুরো ওভারিটা বাদ দেওয়া হয় এবং সালপিঙ্গো ওফোরেক্টমি। ডান পেশেন্টের বয়স যেহেতু 19, এখনও একটা বাচ্চা নেবে আশা করি, তো সেই জন্য তার ডান দিকের ওভারিটাকে আমরা প্রিজার্ভ করার।
স্যার, এই অপারেশনটা, এরকম অপারেশন তো স্যার হসপিটাল সাধারণত জেএনএমের মতন স্যার হসপিটালে এরকম কেস তো স্যার খুবই বিরল। তো স্যার অপারেশন করতে গিয়ে আপনারা কতটা ক্রিটিক্যাল অপারেশন মনে হয়েছে স্যার, কতটা স্যার এরকম যে অপারেশন হয় এগুলো স্যার হসপিটালে তো বিরল, সাধারণত সাধারণ পর্যায়ে তো এইসব এরকম স্যার অপারেশন দেখা যায় না?
হ্যাঁ, অপারেশন তো বিরলই, না হলে পেশেন্ট রানাঘাটের পেশেন্ট সে আমাদের মেডিকেল কলেজে আসে নিশ্চয়ই ট্রিটমেন্ট পাওয়ার জন্য, কারণ বাইরে বা ওই রানাঘাটের দিকে কোনো হসপিটালে তাকে অ্যাডমিট করে অপারেশন করাই যেত, কিন্তু সে জওহরলালে আসে because এটা মেডিকেল কলেজ এবং আমরা এই ধরনের ট্রিটমেন্ট করে থাকি সাধারণত। কিন্তু এটা আমার অভিজ্ঞতাতেও এবং আমাদের যারা কলিগ বা সিনিয়র যারা আছে প্রত্যেকের কাছে এটা পুরো একদমই রেয়ার। কারণ সবথেকে বড় কথা, সে ডেলিভারি করেছে একটা 1.6 কেজি, যতই ছোট বাচ্চা হোক এবং লাইভ বেবি, সে বাচ্চা বেঁচে আছে এবং তার দুটো ওভারই নষ্ট, কিন্তু এটাই আশ্চর্য ব্যাপার যে কি করে তার বাচ্চা এলো এবং হলো। এবং ভবিষ্যতে দেখা গেল পেশেন্টের এমন আমরা ট্রিটমেন্ট দিলাম যে ফিউচারটা তার খুব ভালো হয়ে গেল। এবং আশা করি অপারেশন খুবই ভালো হয়েছে, সাকসেসফুল, সফল। যদিও 24 ঘন্টা না গেলে বলা যাবে না, কিন্তু তাহলেও মনে হয় পেশেন্ট সুস্থভাবে বাকি জীবনটা লিড করবে, যদিও একটা ওভারই থাকবে না তার। ঠিক আছে।
Bureau report, NBTV.